Hi guys, welcome back to our new vlog. আর আজকে আমি আছি হলো রাস্তায়, রাস্তা থেকে ভ্লগটা শুরু করছি, কারণ এখন ফুলকে দিয়ে এলাম স্কুলে। স্কুলে দেওয়ার পরে এখন বাড়ি যাচ্ছি, তাই ভাবলাম যে এখান থেকেই ভ্লগটা শুরু করি। এখানে মা আছে, আমার সাথে মা গেছিলো, আর আজকে মা বাড়ি চলে যাবে। তো চলো দেখতে থাকো কি হয় আজকে, কি করি সারাদিন। ওকে বাই। ফুল স্কুল থেকে বেরিয়ে গেছে। হ্যালো ফুলু,
হ্যালো বলো, হাই বলো। ঠেকা লেগেছে তো?
কি হয়েছে?
এখানে ব্যথা লেগেছে, গরম।
আরে বাবা রে, এদিকে এসো।
এই যে রাখি এখন বাড়ি চলে যাচ্ছে।
এখন বাড়ি যাবে?
হ্যাঁ, তুমি আমাকে স্টেশনে পৌঁছাতে যাবে দেখি।
না না, এখন এখন না।
এ মা, এমন করে না, স্টেশনে পৌঁছাতে যাবে তো?
না,
হ্যাঁ, আমাকে স্টেশনে পৌঁছা দিবে, আমাকে হাই করবে।
হাই না বাই,
মা আমাকে এরকম করবে না, বাই।
একটু আমি তো আমার খোঁজে যাবো।
খোঁজতে যাবো তো?
এখন
ওকে নিয়ে যাবে সাথে করে।
আমি যাবো তার সাথে।
আমার সাথে যাবে?
হ্যাঁ, আমি কোথায় যাবো?
আচ্ছা ঠিক আছে, ওকে চলো।
কোথায় যাই?
মা আজকে না, অন্য দিন,
না,
যাবে, ঠিক আছে, যাবে তো।
এখন খোঁজে যাবো।
এখন কোথায় যাবে?
হ্যাঁ,
অনেকদিন কোথাও যাওনি।
না,
হ্যাঁ,
ও বাবা গো, ও মনে হচ্ছে স্কুলে যাবে তো, কালকে স্কুল আছে তো আবার।
এখন খুঁজতে যাবো।
মা
না, আমি এখন কোথায় যাবো?
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
আমি কোথায় যাবো?
ও
আমি কোথায় যাবো?
অঙ্কুরিত ছোলা।
এদিকে এসো বসে।
এই নাও নাও নাও, হাতে নাও, নাও।
গিলি দিয়ে আমি করি ওইটা।
খাবে?
শুনে দেখ, এই যে ওই দেখো, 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 তাকে যাচ্ছে। Bye bye. Wow wow, ইয়ে করো, চলে এসো, চলে এসো।
না, ওইটাই যাবো আমি, ওইটাই যাবো।
না তুমি পারবে, এসো, পারবে, এই যে পারবে, চলে এসো। ইয়ে হ্যাঁ, ইয়ে আবার আবার কেন?
না, ওইটা ওইটা।
কোনটা? এইটা, এইটা, চলো চলো যাই, ওঠো ওঠো ওঠো, এসো। এটা কাক না? ও ওটা কাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওঠো ওঠো ওঠো।
এটা পুরো এরকম যায়।
ওঠো, পারবে, ওঠো, তুমি পারবে, তুমি অনেক স্ট্রং, ওঠো। Yes yes, Fulu can do this.
ফ্লাইটা খুব high,
Yes.
নোংরা আছে, ওই নোংরা
হ্যাঁ, কোথায় নোংরা?
এই যে
আর তুমি তো এখানে বসবে না, তুমি তো ওইদিকে বসবে। চলে এসো, উঠে পড়ো। ইয়েস,
ফ্লাই এখন বড় এটা।
হ্যাঁ, ওঠো ওঠো ওঠো,
ফ্লাই
চলো ওঠো ওঠো ওঠো।
না না,
আরে আমি আছি তো। ইয়ে,
দোলনা চড়বো, দোলনা চড়বো, দোলনা,
দোলনাতে ওই ওই ওরা বসে আছে তো।
আমি দোলনা চড়বো।
ইয়ে, আবার বিকেলবেলা ব্লগটা শুরু করেছি। এখন কিছু অর্ডার করা হয়েছে। কোথা থেকে অর্ডার করা হয়েছে? সুইগি থেকে, ইনস্টামার্ট, সুইগি ইনস্টামার্ট থেকে।
ইনস্টামার্ট।
সেটা এখন দিয়ে যাবে। আর আমি ঘুম থেকে উঠেছি 9:30টার সময়।
আয় নিবি আয়।
Let's see কি অর্ডার করেছে, আমি জানি না কিন্তু কি অর্ডার করা হয়েছে।
এটা ফুলুর জিনিস আছে এটাতে।
ফুলুর জিনিস? হ্যাঁ,
সরে আয়, সরে আয়।
ফুলুর কি জিনিস দেখি তো। সারপ্রাইজ!
ধরো মাম্মি, ধরো, আমাকে দাও।
ব্রেড, bread, sausage, wow, puddings. এটা ফুলুর জিনিস?
না, এটা ড্যাডিস। Thank you ভাই।
এটা কি মানি? এটা কে খাবে এখন? ফুলু সসেজ খেতে খুব ভালোবাসে,
ও খাই খাই করছে,
ফর্ক দিয়ে ভালোবাসে খেতে বলেছে।
ও খাই খাই করছে। আমি বললাম যে তাহলে ভাত খেয়ে নিবি এখন।
মা এখন তো ভাত খাওয়ার সময়।
ওয়ান সসেজ খাবে ও, আবার কালকে কুলে নিয়ে যাবে। কালকে কুলে নিয়ে যাবি তো?
কালকে স্যাটারডে, কালকে কুলে না।
আচ্ছা, মানডে কুলে নিয়ে যাবে। এখন একটা খাবে সসেজ
ওকে,
ফর্ক দিয়ে, না টুথপিক দিয়ে, না টু না টু না টু না, ওয়ান ওয়ান।
দুটা।
বসো বসো, যাও।
ও খুব কষ্ট পেয়েছে শুভ, খুব কষ্ট পেয়েছে। টু সসেজ খাবে, ও অনেকদিন সসেজ খায়নি।
চুপ খাবি? ওকে ঠিক আছে, যাও যাও যাও।
ফুলকে দিয়ে এলাম স্কুলে, আর দিয়ে আসার পরে এখন আমরা একটু বেরোবো ভাবছি, কারণ আমাদের একটু কিছু কেনার আছে, like fruits and all, because আমরা একজনের বাড়িতে যাব যার কিছুদিন আগে মা গত হয়েছেন, তো তাদের বাড়িতে একটু ফল মিষ্টি একটু নিয়ে যাওয়ার দরকার, তো সেই জন্যই যাচ্ছি। আর সকাল থেকে আজকে কাজের মাসি আসেনি, যে ঘরের কাজ করে সেই মেয়েটা আসেনি, ফোন করে ইনফরমেশনও দেয় না যে আসবে কি আসবে না। মানে এটা টোটাল একটা মেসের উপর দিয়ে। আমরা এখন এসেছি কচুরি খেতে, কচুরি না লুচি খেতে। যবে থেকে ডায়েট শুরু করেছি এক মাস হয়ে গেল কোনো লুচি বা কচুরি এগুলো কিছু খাইনি, তাই এখন এসছি এই পুরোনো দোকানটাতে। এই দোকানে ভীষণই ফ্রেশ কচুরি লুচি, কচুরি না লুচি ভাজে, রাস্তার ধারে ছোট দোকান। ডিম কষা আছে? হ্যাঁ, এই যে আমার কচুরি, সরি লুচি। এটা ভীষণই পাতলা, একদমই তেল ছাড়া, কিন্তু খুব খুব টেস্টি। এখানে ডিমের অমলেট নিয়ে নিয়েছি, এখানে ফ্রুটস নিয়ে নিয়েছি, অনেক রকমের ফ্রুটস নিয়ে নেওয়া হয়েছে। আর এখন আমরা যাচ্ছি।
দাও, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি বানানো, দাও আমি দেখিয়ে দিচ্ছি, তুমি আবার নাও। দাও স্টারটাকে, আবার স্টারটাকে বানিয়ে দিচ্ছি, দাও আবার স্টারটা ঠিক করো।
চোখ পড়েছো?
হ্যাঁ, স্টারটা আবার সোজা করলে ডল হয়ে যাচ্ছে, পিছন এরম রাখলে স্টার, এরম করলে ডল। দেখো চোখ আছে, এই যে নাক আছে, মুখ আছে।
তারপরে খাবো তো।
নে নে নে, ডাইনোসর খাবে।
আর কাউকেও ভাঙতে দেবে না, না ফুলিকে না ওর কাকাকে।
কি বানাচ্ছে এটা সৌনভদা?
ওই ছুরিটা কোথায় গেল?
এটা পাগড়িওয়ালা।
এনে।
না, এটা কি রবীন্দ্রনাথ ঠাকুর?
এই বিশ্বভারতী আমার পেছন লেগে যাবে এটা রবীন্দ্রনাথ বললে।
এটা কি? এটা কি?
পুলিশ পাঠিয়ে দেবে। এরকম রবীন্দ্রনাথ ঠাকুর এত বড় অপমান।
এখন আমরা চলে এসেছি সিরাজে। এখানে এখন আরো ড্যাডি কি খাবে? বিরিয়ানি।
হুম?
নর্মাল মিডিয়াম থাকবে। তুমি স্যার স্পাইসি বলতে গেলে তো লেজ মিডিয়াম থাকবে স্যার।
স্পাইসি না, কি সেটা কি?
একদম পুরো মিডিয়াম। যেটা নেবেন আপনি।
এই যে মাটন সাফেদ কোরমা।
না, কোরমাটা নেই স্যার, not
korma হবে না?
বিরিয়ানি খাবে আর কাবাব খাবে। কি নিয়েছো?
ভর্তাটা তুমি ট্রাই করে দেখো। কেমন?
বিরিয়ানি আর চিকেন ভর্তা সিরাজ থেকে নেওয়া হয়েছে।
ডাবদিন বাইরে আছে কোথায়? চল দেখছি।
সিরাজের পাশে এখানে গোল্ডেন রেস্টুরেন্ট আছে, পাশে বাওয়ারচি, এটা হলো অজয়নগর মোড়।
দাদা ব্ল্যাক গ্রেপসটা হবে নাকি একটা দিন?
আর এখানে ফ্রুট ক্যান্ডি পাওয়া যাচ্ছে। সো এখানে coriander candy, black currant candy, ডাব candy, watermelon, mango, green mango, হ্যাঁ bell candy, lime candy, কদবেল candy, করমচা candy, আমড়া candy, chiku candy, pineapple candy, এগুলো সমস্ত পাওয়া যাচ্ছে।
Guava candy, আবার bell bell,
So I am going to try some.
এই যে ওয়াটারমেলন একটা।
এটা কি?
এটা ওয়াটারমেলন,
হ্যাঁ, লেখা আছে পিছনে।
দাঁড়া দাঁড়া, এটা কি? এটা কি ব্ল্যাক গ্রেপ?
হ্যাঁ, পিছনে লেখা আছে দেখো।
ব্ল্যাক জাম, এটা খাবি? এটাই তো
ওয়াটারমেলন। ফুলু খাচ্ছে হলো ব্ল্যাক গ্রেপ। মানে দেখাও দেখি কেমন। ইয়েস, এটা পুরো ন্যাচারাল, ন্যাচারাল না, এটা পুরো আসলের মতনই খেতে। আর আমি খাচ্ছি ওয়াটারমেলন,
কিউআরটা দিন না।
কোনো এক্সট্রা রং দেওয়া নেই কিন্তু, বেশ ভালো খেতে। এটা পুরো জামের মতনই খেতে, পুরো এক্স্যাক্ট জাম, পুরো মুখে জাম জাম হয়ে যাচ্ছে।
কালো জাম, কালো জাম।
ও, কালো জাম দিয়ে দিচ্ছি না যাবো।
হ্যাঁ, ওটা আলাদা দাম।
এইগুলো আমার বাড়ির জন্য ফ্রুটস। আর এখান থেকে সিরাজের এটা চিকেন ভর্তা, আর এখানে আছে বিরিয়ানি। একটু হালকা করে খুলে রাখি, তাহলে ভেপসে উঠবে না। আজকে সানডে, আর সানডে মিনস মাটন ডে, তাই এখানে হয়েছে মাটন আমাদের, আর এখানে গরম গরম ভাত, আর তার সাথে আছে চাটনি। এই যে আমাদের mutton. Sunday means mutton, only mutton. আর এখানে আছে কাঁচা আমের চাটনি, এই সিজনের প্রথম কাঁচা আমের চাটনি, লাজবাব। আর এখানে আছে স্যালাড। দাও মাঝখানে দাও।
So hot. আবার পরে নিচ্ছি, গরম গরম খাবো। দুপুরে খাওয়া দাওয়া করলাম বেশ ভালো করে। রোববার দিন দেরি করে ঘুম থেকে উঠলাম, উঠে জাস্ট চা খেলাম, খেয়ে তারপরে স্নান টান করে একদম ডিরেক্ট মাটন আর ভাত খেলাম। তো তারপরে এখন না দুপুর 1:30 থেকে কারেন্ট নেই, এখন বাজে 6:30। তো 5 ঘন্টা হয়ে গেছে কারেন্ট নেই। সিএসসিকে ফোন করা হয়েছে যে কারেন্ট নেই, তো ওরা বলতে পারছে না যে কেন কারেন্ট নেই। যাই হোক, দুবার ফোন করেছি। তাই এখন আমি আর ফুলু মিলে ভাবছি যে একটু বাইরে যাই, গিয়ে একটুখানি ঘোরাফেরা করি। ভেবেছিলাম যে আমরা তিনজনেই বেরোবো, একটু শপিং মলে যাব, অ্যাক্রোপলিস মলে, সেখানে গিয়ে একটু শপিং করব অ্যান্ড ফুল কিছু টয়েস কিনবে। তো সেটা হলো না, কারণ শুভর একটা কাজ পড়ে গেল, ওকে এখন বাইরে যেতেই হচ্ছে। সো এখন আমি আর ফুলু একটু টুকটাক ঘুরবো, একটু আমার শপিং করার আছে, লাইক একটু বাজার করার আছে। আর এদিকে আমার ফোনে একদম চার্জ নেই, কারণ সারা দুপুর আমি ঘুমোইনি। যতটুকু চার্জ ছিল সেটা দিয়ে আমি নেটফ্লিক্সে I never ever have বলে একটা ওয়েব সিরিজ দেখছিলাম। Ever never ever I have, yes এটা। তো সেটা দেখতে দেখতে এখন চার্জ আমার প্রায় 25% এসে দাঁড়িয়েছে, আর আরেকটা ফোনে 45% চার্জ আছে। I don't know কী হবে এরপর থেকে, মানে এখন থেকে আমি যত সম্ভব,
হাই। হাই।
হ্যাঁ এখন থেকে আমি যতটা পারবো, ইয়েস হাই, এখন থেকে আমি যতটা সম্ভব একটু কম নেটটা ইউজ, নেট বলছি আমি একটু কম ফোনটা ইউজ করব।
হাই।
তো চল এখন বাইরে বেরোনো যাক, কারণ বাড়িতে অবস্থা খুবই খারাপ। Let's go to outside. Video করতে পারবো না। Bye bye. এখানে চলছে ইলেকট্রিসিটির কাজ। কেমন হয়েছে? ওয়াও, ফুলু খাচ্ছে এখানে চা। Very good girl. যা কিন্তু জামায় মুছছে। চলে এসো। আমরা খেতে এসেছিলাম এখানে ধোসা। ফুলু এখন বাড়ি যাচ্ছে।
আরে এখানে পটি করে দিয়েছে কা পটি।
খালি বাজে কথা। কাকুদেরকে টাটা করো। দেখো দেখো, বাই বাই করতে যাচ্ছে, বাই বাই। এই কাকুকে বাই বাই করো।